নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, 21শে জুলাই একটা বড় চমক হতে চলেছে এবং এই চমকটা কিন্তু আমাদের অন্তত জানা ছিল। দর্শক, আপনাদের জানা ছিল কিনা জানি না, আমরা বরাবরই দেখে এসেছি মমতা ব্যানার্জির যারা কাছের লোক, সেই কাছের লোকগুলো কিন্তু নানান রকমের টেকনিক্যালি নানান রকমের দেখাবা ব্যাপার আছে এবং বারবার করে তারা কিন্তু নানান রকমের জিনিস দর্শকের সামনে তুলে ধরেন। ঠিক যেরকম আমরা দেখেছিলাম Zee বাংলার Zee নিউজ, যেটা হচ্ছে Zee 24 ঘন্টার নিউজের মৌপিয়া নন্দী। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে মৌপিয়া নন্দীর এমন একটা জায়গায় পৌঁছে গেছিলেন যে তিনি মানুষকে মানুষ বলে মনে করছিলেন না। মাননীয় প্রাক্তন বিচারপতিকে পর্যন্ত তিনি বলছেন যে আপনি এখন my lord নন, আমি my lord. তো সেই মৌপ্রিয়া নন্দী সম্ভবত 21শে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যাবে এবং অভিষেক ব্যানার্জির হাত থেকে তিনি পতাকা নেবেন। এই রকম কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি বেশ কিছুদিন ধরে চুপচাপ আছেন। তিনি দেশের বাইরে বিদেশে গিয়ে তিনি রীতিমতো ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছেন এবং সেখানে তিনি নানান রকমের পরিকল্পনা করছেন যে আগামী 2026 কি হতে চলেছে পশ্চিমবঙ্গে। এবং 2024-এর 21শে জুলাই আপনারা জানেন যে শহীদ স্মরণের নাম করে সেখানে একটা বড় ধরনের সার্কাস হয় প্রত্যেক বছর। এই বছরও কিন্তু সেই সার্কাস হবে এবং সেই সার্কাসে আপনারা দেখতে পাবেন বেশ কয়েকটা নতুন মুখ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Zee বাংলার Zee 24 ঘন্টা নিউজ চ্যানেলে, বাংলা নিউজ চ্যানেলে যিনি কর্ণধার বলা যেতে পারে ছিলেন সেই মৌপ্রিয়া নন্দী, তিনি হঠাৎ করে রেজিগনেশন দিয়েছেন। দিয়ে দুটো চ্যানেলে তিনি রীতিমতো অনেক ধরনের কথা তিনি বলেছেন যে তার লাইফে কি হয়েছে না হয়েছে, তিনি সংবাদ দুনিয়া নিয়েই থাকতে চান, তিনি রাজনীতিতে আসবেন কিনা সেরকম কোনো ইচ্ছা তার এই মুহূর্তে নেই। এই ধরনের কথা তিনি অনেক জায়গায় অনেক সময় বলেছেন। কিন্তু যেটা একটি বিশেষ সূত্র দাবি করছে যে আগামী 21শে জুলাই মৌপ্রিয়া নন্দীকে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে দেখলে অবাক হবেন না, কারণ অভিষেক ব্যানার্জির হাত থেকে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা তুলবেন এবং তিনি হবেন পশ্চিমবঙ্গের যুবনেত্রী। এই ধরনের কথাবার্তা কিন্তু চলছে এবং এটা কিন্তু একটা বিশেষ সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং আরো একটা সংবাদ দর্শক আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা জানেন যে প্রাক্তন মেয়র শোভন চ্যাটার্জি তিনিও কিন্তু 21শে জুলাইতে মমতা ব্যানার্জির হাত থেকে পতাকা তুলবেন। এটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে যে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে শোভন চ্যাটার্জি তিনি 2024-এর 21শে জুলাই তিনি কিন্তু পতাকা তুলে নেবেন মমতা ব্যানার্জির হাত থেকে তৃণমূল কংগ্রেসের। শোভন চ্যাটার্জি বেশ কিছুদিন হয়েছে তিনি বৈশাখী এবং নানান রকমের জল্পনা কল্পনা এরকম জিনিস নিয়ে তিনি ব্যস্ত ছিলেন। পারিবারিক গোলযোগের জন্য তার ডিভোর্সের মামলাও হয়েছিল। সেই মামলার কতদূর কি হয়েছে শেষ পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই। তবে এটুকু বলা যেতে পারে, সম্প্রতি তার ওয়াইফ বলেছিলেন যে তিনি যে কেন মান অভিমান করলেন, কেন যে তিনি চলে গেলেন, তিনি কিছুই বুঝতে পারেননি, বুঝতে পারছেন না, তার আশার অপেক্ষায় থাকলাম। এই যে ভোল বদল, একে অপরে কাদা ছোড়াছড়ি হচ্ছিল, সেখান থেকে 100 ডিগ্রি ঘুরে গেল। এই ঘোরানোটা কিসের জন্য? রাজনীতির জন্য। মমতা ব্যানার্জি চাইছেন যে শোভন চ্যাটার্জিকে ফিরিয়ে এনে তাকে আবার মেয়রের পদে বসাবেন। এটা কিন্তু যদি কোনো ভুল না হয়, যদি কোনো সংঘাত না ঘটে, তাহলে কিন্তু আগামী দিনে আবার মেয়র হতে চলেছেন শোভন চ্যাটার্জি। এবং 21শে জুলাই শোভন চ্যাটার্জিকে আমরা দেখতে পাবো মমতা ব্যানার্জির হাত থেকে পতাকা নিচ্ছেন। এবং একটি টিভি সাক্ষাৎকারে শোভন চ্যাটার্জি বলেছেন যে তার খুব ইচ্ছে 21শে জুলাই মঞ্চে যাওয়ার। এই যে কথাগুলো একের পর এক ভেসে আসছে, এটা কিন্তু কোনোভাবে ভাববেন না যে হঠাৎ করে কিছু একটা ঘটে যাওয়া। এটা সম্পূর্ণ কিন্তু একটা পরিকল্পিত, পরিকল্পনা করে ছক কষে এইভাবেই কিন্তু এগোয় মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে যারা ছিলেন, যারা আছেন এবং যারা ভবিষ্যতে আসবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এক একটা নাটক, এবং সেই নাটক বিভিন্ন সময় তিনি উপস্থাপন করেন এবং তারপর সেটা আস্তে আস্তে করে আবার গুটিয়ে নেন। এইখানে কিন্তু শোভন চ্যাটার্জিকে একদম পরিষ্কার বলতে পারি যে শোভন চ্যাটার্জি যখন চলে গেছিলেন তখন পুরো নাটক ছিল, বিজেপিতে সেইভাবে জায়গা করতে পারেননি। তিনি বুঝতে পেরেছেন যে বিজেপিতে গেলে তার কথা অনুযায়ী চলবে না বিজেপি, বিজেপির কথা অনুযায়ী চলবে। সুতরাং তিনি ব্যাক করলেন। ব্যাক করার পর তিনি এখন জানেন যে তাকে মমতা ব্যানার্জি ডাকবেন। মাঝখানে মান অভিমানের পালা, এই পুরোটাই কিন্তু একটা সাজানো নাটক ছাড়া আর কিছু নয়। এবং এখন শোভন চ্যাটার্জি নিজে থেকে বলছেন যে 21শে জুলাই মঞ্চে আমার যেতে খুব ইচ্ছে করছে।
দর্শক, দুটো জিনিস আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, একটা হচ্ছে মৌপিয়া নন্দী আর একটা হচ্ছে শোভন চ্যাটার্জি। মৌপিয়া নন্দী তিনি বারবার কিন্তু যেখানে দেখেছিলাম আমরা যে তার যে সংবাদ, তার যে নিউজ পরিবেশনা একেবারে তৃণমূলকে কেন্দ্র করে, তৃণমূলের পক্ষে হয়ে তিনি রীতিমতো সওয়াল করতেন যারা তার অতিথি হিসাবে আসতেন। অতিথিদেরকে তাদের অতিথিরা যখনই দেখা যেত তৃণমূলের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে চুপ করিয়ে অন্যদিকে চলে যেতেন। এই ঘটনা কিন্তু আমরা বারবার দেখেছি এবং তখনই বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সাথে কোনো রকম যোগসূত্র না থাকলে মৌপিয়া নন্দী এইভাবে নিউজ করতে পারেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলা সংবাদ মাধ্যম এইরকম নিচে নেমে গেল কেন? বাংলা সংবাদ মাধ্যমের এইরকম পরিণতি কেন? এ প্রশ্নের উত্তর একটাই, সেটা হচ্ছে টাকা। অর্থের কাছে বাংলা সংবাদ মাধ্যম বিকিয়ে যায়, বিক্রি হয়ে যাচ্ছে। একটা সময় ভারতবর্ষের বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যম অর্থের কাছে নতি স্বীকার করত। আজকে যে ঘটনাটা ছিল বাংলাতে সেটা কিন্তু হতো না। বাংলার সাংবাদিকরা ছিল মেরুদণ্ড সোজা রেখে সাংবাদিকতা করতেন। বহু সাংবাদিক আছে বাংলায় যারা পয়সার কাছে মাথা নত করেননি, কিন্তু মমতা ব্যানার্জি 2011 সালে আসার পর থেকে বাংলার সেই কাঠামো ভেঙে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের যে একটা গুরুত্ব, সেই গুরুত্বটা অনেকটাই ম্লান করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বহু সংবাদ মাধ্যমকে রীতিমতো সাধারণ মানুষ যারা তৃণমূল করেন তারা পৌঁছেনি না, এইরকম একটা জায়গায় চলে গেছে। সংবাদ মাধ্যম আগে যে ভালোবাসা পেত সাধারণ মানুষের কাছ থেকে, সংবাদ মাধ্যমের কেউ কোনো প্রতিনিধিকে দেখলে সাধারণ মানুষ যেচে পড়ে এগিয়ে গিয়ে আলাপ করার চেষ্টা করত, তার প্রতি একটা অন্যরকম সহানুভূতির সাথে দেখা হতো। কিন্তু আজকের দিনে মমতা ব্যানার্জি সেটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন এবং তার মূল কারণ হচ্ছে বহুল প্রচারিত সংবাদ মাধ্যমের যারা মাথা, তারা বিক্রি হয়ে যাচ্ছে এবং সেই বিক্রির থেকেই কিন্তু এই প্রবণতা, এবং যার ফলে সংবাদ মাধ্যমের যে নিরপেক্ষতা, সেই নিরপেক্ষতার মধ্যে বারবার প্রশ্ন চলে আসে যে এই সংবাদ মাধ্যম নিরপেক্ষ নয়, ওই সংবাদ মাধ্যম নিরপেক্ষ নয়। কিন্তু এটা কেন হবে? সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে সঠিক সংবাদ সাধারণ মানুষের কাছে তুলে ধরা। তা না করে বাংলার বেশিরভাগ সংবাদ মাধ্যম তারা কিন্তু সে কাজটা করছেন না। তারা কোনো না কোনো পার্টির, কোনো না কোনো নেতা নেত্রীর দালালি করছেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন, এবং এখান থেকেই কিন্তু সন্দেহের দানা বাঁধে। ঠিক যেভাবে মৌপিয়া নন্দীর প্রতি আমাদের সন্দেহ একেবারে 100% মিলে যাচ্ছে এবং আমরা মনে করছি আগামী 21শে জুলাই মৌপিয়া নন্দী যদি তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেন, তাহলে আমরা অন্তত অবাক হব না, কারণ আমরা জানি আমাদের কাছে যে সূত্র, আমাদের কাছে যেটা যে খবর দিচ্ছে এবং তার যে প্যারালাল তিনি যে কাজটা করে এসছেন সংবাদ মাধ্যমে, Zee বাংলা 24 ঘন্টায় যেভাবে তিনি নিউজ পরিবেশনা করেছেন, একের পর এক সংবাদ তৃণমূলের পক্ষ হয়ে সাবাল করেছেন, সেইখানে দাঁড়িয়ে তিনি যে তৃণমূলের পতাকা হাতে নেবেন না সেটাতে আমরা আশ্চর্য হব। বরং তিনি পতাকা নিলে আমাদের যে ক্যালকুলেশন, আমরা মনে করব যে এটাই সত্যি এবং এটাই হওয়া উচিত এবং সেটাই তিনি করেছেন। আর শোভন চ্যাটার্জি তিনিও যে 21শে জুলাইয়ের মঞ্চে আবার পতাকা তুলবেন, হাতে নেবেন, এটা কিন্তু একদম পরিষ্কার দর্শক। সুতরাং 2 2 4 21শে জুলাই হতে চলেছে এবং 21শে জুলাই মঞ্চে এই দুটো বড় চমক দিতে চলেছেন অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি। এবং সেই চমক বাংলার মানুষ যদি চমকিত হন তাহলে আর কিছু বলার নেই, কারণ অন্তত আমাদের কাছে যা খবর, আমরা তো চমকিত নই, আমরা জানি এটা হওয়ার কথা এবং সেটাই হবে, সেটাই হতে চলেছে। দর্শক, এই সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো কমেন্ট থাকে, যদি কোনো কমেন্ট করার ইচ্ছে থাকে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।